হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আমাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তো আমরা চলে এসেছি আজকে কালীদহ মন্দির। আপনাদেরকে দেখাবো যে ভগবান শ্রীকৃষ্ণ যে গাছ থেকে কালীদহের উপর লাফ দিয়েছিলেন সেই বৃক্ষ আপনাদের দর্শন করাবো সামনে গিয়ে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকুন, আপনাদের দর্শন করাবো। হরি বল। দেখুন বন্ধুরা, এই কালিয়ানাগ মন্দির রয়েছে বৃন্দাবনে যে পঞ্চকোষ পরিক্রমা মার্গ। আপনারা যদি অটল্লা চুঙ্গি থেকে আসেন, যারা মথুরা থেকে আসবেন, যারা অটল্লা চুঙ্গি থেকে যদি আসেন, তাহলে যে পুলিশ চৌকি আসছেন পরিক্রমা করতে করতে পঞ্চকোষ পরিক্রমা, একদিকে প্রেম মন্দির, একদিকে ইস্কন, তারপর আবার আপনারা যদি চলে আসেন পরিক্রমা করতে করতে, তো ইস্কন গোশালা থেকে একটু এগিয়ে এসে আপনারা পাবেন এই কালীদহ মন্দির। অর্থাৎ এটা রয়েছে মদনমোহন মন্দিরের আগেই পড়বে পরিক্রমা করতে করতে। তাহলে এই যে বৃক্ষটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 5500 বছরের পুরানো বৃক্ষ এবং এই বৃক্ষে চেপে ভগবান এই বৃক্ষের উপর উঠেই কিন্তু কালিয়াদহের উপর অর্থাৎ কালিয়ানাগের উপর মাথায় লাফ দিয়েছিলেন এবং যুদ্ধ করেছিলেন 3 দিন ধরে। আসলে কি হয়েছিল দেখুন বন্ধুরা, এই যে আপনারা দেখুন এই গাছটার যে একটা ফোকরের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু ভেতরটা একদম শুকনো, কিন্তু বাইরেটা দেখুন গাছের পাতাগুলো কিন্তু সবুজ রয়েছে এখনও। আর এখানে দেখুন অনেক ভক্তবৃন্দরা এসেছেন, পরিক্রমা করছেন, দর্শনের জন্য এসেছেন। তো হরে কৃষ্ণ মহামন্ত্র করতে করতে ওনারা পরিক্রমা করছেন এবং অনেক মাতাজিরা রয়েছে, অনেক প্রভুজিরাও রয়েছেন এখানে ভক্তবৃন্দরা, কারণ ওনারা পঞ্চকোষ পরিক্রমা করছেন এবং পঞ্চকোষ পরিক্রমা করতে করতে যে সমস্ত মন্দিরগুলো পড়ে অনেকেই সেই মন্দিরগুলো দর্শন করে, অনেকে বাইরে থেকে দর্শন করে নেয় যাদের হাতে সময় কম থাকে। আর যাদের হাতে একটু সময় থাকে তারা কী করে ভেতরে গিয়ে গিয়ে দর্শন করে, প্রণাম করে, পরিক্রমা করে নেয়। এই যে কালীদহ মন্দির রয়েছে এখানে, আপনারা ওনারা মন্দিরে পরিক্রমা করে নিচ্ছেন। এবং যে বৃক্ষটা আপনাদেরকে দেখালাম সেই বৃক্ষকেও বলা হয় মনস্কামনা বৃক্ষ, অর্থাৎ সেখানেও অনেকে কিন্তু কাপড় বেঁধে দেয়। আর দেখুন এইখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়ানাগের উপর নৃত্য করেছেন এবং তার চারপাশে যে রয়েছে এগুলো কিন্তু কালিয়ানাগের পত্নী। দেখুন এই যে বৃক্ষটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের একটা ডালেও কিন্তু অনেকে কী করে, এটা বলা হয় মনস্কামনা বৃক্ষ, অর্থাৎ অনেকে কী করে মনের বিভিন্ন ইচ্ছা যে মানে তাদের ইচ্ছা বা তাদের কামনা বাসনা সেগুলো থাকে, যে ভগবানের কাছে প্রার্থনা করে, সেগুলো কাপড় বেঁধে দিয়ে সেগুলো প্রার্থনা করে। আর এই যে একটা স্তম্ভ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কেন দেওয়া হয়েছে দেখুন, এটা যেহেতু অনেক বছরের পুরানো বৃক্ষ তাই স্তম্ভটা দেওয়া হয় যেন গাছটা সুরক্ষিত থাকে। দেখুন এখানে 2-3 জায়গাতে এটা দেওয়া রয়েছে। তো এখানে কি হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যবেলায় সখাদের সাথে খেলা করছিলেন, তো সেই সময় এখানে এখন যে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটা শুকনো হয়ে গেছে, তখন কিন্তু সেই 5500 বছর আগে সেই সময় কৃষ্ণের সময়ে এখানে কিন্তু সামনে দিয়ে যমুনা নদী প্রবাহিত হতো। এবং ছোটোবেলায় প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের সাথে, সুবল সখা, সুদামা, মধুমঙ্গল সকলের সাথে কিন্তু এখানে খেলা করতেন এখানে যমুনার কিনারে। তো একদিন এই কদম বৃক্ষ এখানে ওনারা খেলা করছিলেন সবাই। তো এটা ভগবানের লীলা একটা যেহেতু ছিল, কালিয়ানাগ উদ্ধার। তো দেখুন কি হয়েছিল সেদিন, সবাই বল খেলা করেছিল এবং বলটা যমুনা নদীতে পড়ে গিয়েছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যমুনা নদী নেই, যমুনা এখন এখান থেকে 1 কিলোমিটার দূরে প্রবাহিত হয়, কারণ কলিকালে ধীরে ধীরে যমুনা কী হচ্ছে অর্থাৎ শুকিয়ে আসছে, যমুনার জলস্তর কমে যাচ্ছে, তার জন্য কিন্তু এখানে আগে না হলে এই গাছটার নিচেই প্রবাহিত হতো যমুনা, এখন একটু দূরে প্রবাহিত হচ্ছে। তো সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ যখন সখাদের সাথে খেলা করছিলেন, তো বলটা যেহেতু জলে পড়ে গিয়েছিল এবং সবাই প্রথমে ভাবছিল কী করবে না করবে, কিন্তু মানে ভগবানকে বললেন তার সখা যে আমার এই বলটা এখনই চাই। তো ভগবানের তো এটি লীলা, ভগবান তার জন্য কী করলেন, এই যে কদম বৃক্ষটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছে চেপেই কিন্তু ভগবান কালিয়ানাগের উপর লাফ দিয়েছিলেন এবং 3 দিন 3 রাত্রি যুদ্ধ করেছিলেন। এবং আপনাদেরকে যে মদনমোহন মন্দিরের ভিডিওটা দেখিয়েছিলাম আমরা, তো ভগবানের 3 দিন 3 রাত্রি যুদ্ধ করার পর ভগবান অনেক ঠান্ডা লেগে গিয়েছিল এবং তখন ভগবানের সে ঠান্ডা থেকে নিবারণ করার জন্য কি করা হয়েছিল, যে দ্বাদশ টিলা আপনাদেরকে দেখালাম একটা জায়গা, অর্থাৎ সেই মদনমোহন মন্দিরে রয়েছে, সেখানে ভগবানকে তাপ দেওয়া হয়েছিল এবং ঠান্ডা নিবারণ করার জন্য। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কালিয়ানাগ রয়েছে। তো ভগবান যখন যুদ্ধ করছিলেন এরকম, তখন 3 দিন 3 রাত্রি যুদ্ধ করার পর কালিয়ানাগ যখন হেরে গেলেন, তখন ওনার কালিয়ানাগকে যখন ভগবান এত প্রহার করছিলেন এবং তখন তার যে চারদিকে দেখতে পাচ্ছেন আপনি কালিয়ানাগের যে পত্নীরা, তারা তখন বললেন যে তুমি যদি কালিয়ানাগকে মেরে দাও তাহলে আমরা তো বিধবা হয়ে যাব, কী হবে আমাদের, তুমি কালিয়ানাগকে ছেড়ে দাও। ভগবানের কাছে এরকম প্রার্থনা করলেন কালিয়ানাগের পত্নীরা। তো তখন ভগবান বললেন কালিয়ানাগকে যে তোমার যে এত বিষ, এখানে কি হয় যে যমুনার উপর দিয়ে যদি কোনো পক্ষী যায় তাহলে তারা কিন্তু এই বিষের যে হাওয়া তাতে তারা সব কিন্তু মরে যায়, মারা পড়ে যায়। তাহলে তোমাকে কিন্তু যমুনা এখানে অর্থাৎ এই vrindavan ত্যাগ করতে হবে। কালিয়ানাগকে এটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তাহলে একমাত্র তোমাকে আমি মানে মারবে না এরকম। তো তারপর কালিয়ানাগ বললেন যে আমি যদি এখান থেকে যাই তাহলে তো কি হয়, আমাকে গরুড় অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যে বাহন গরুড়দেব, উনি আবার কি করবেন, উনি তো সর্প দেখতে পারেন না, তো কালিয়ানাগকে তাহলে খেয়ে ফেলবেন বা কালিয়ানাগের সঙ্গে যুদ্ধ করবেন। তখন ভগবান বললেন যে না, গরুড়দেব করবে না, কারণ তোমার যে মস্তক অর্থাৎ তোমার যে ফনার উপরে, যেহেতু ভগবান নৃত্য করেছিলেন, কালিয়ানাগের সঙ্গে যুদ্ধ করেছিলেন, তো সব ফনাগুলোর উপরে কী হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন ছিল। এই যে দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের চরণ রয়েছে কালিয়ানাগের ফনার উপরে। তো তখন ভগবান বললেন যে তোমার ফনার উপরে যেহেতু আমার চরণ চিহ্ন রয়েছে, তখন গরুড়দেব যখন দেখবেন যে তার ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন উনি তো গরুড়দেব চিনতে পারবেন, তখন কিন্তু আর তোমাকে গরুড়দেব প্রহার করবেন না, মারবেন না, তোমার এই বিষয় এই নিয়ে কোনো চিন্তা নেই, তোমার কোনো ভয় নেই, তুমি এই vrindavan ত্যাগ করো, তাহলে তোমার বিশেষ যে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে অর্থাৎ প্রাণীরা সব মারা পড়ছে, এটা থেকে সবাই মুক্তি পাবে। তখন কালিয়ানাগ বললেন ঠিক আছে, তাহলে তিনি যমুনা এই vrindavan ত্যাগ করবেন। তো বললেন যে একটা শর্ত রয়েছে, তুমি যখন এই vrindavan ছেড়ে যাবে তখন কিন্তু পেছন ফিরে তাকানো চলবে না, তুমি যদি পেছন ফিরে তাকাও, তুমি যে স্থানে পেছন ফিরে তাকাবে সেখানেই কিন্তু পাথর হয়ে যাবে।
তো কালিয়া নাগ কিছু দূর যাওয়ার পর vrindavan ছেড়ে কিছু দূর যখন গেলেন মথুরা জেত বলে একটা গ্রাম, তো সেখানে যখন পৌঁছালেন কিছু দূর যাওয়ার পর কিন্তু কালিয়া নাগ কী করেছিলেন, তার কিছু ফনা অর্থাৎ পেছন ঘুরে তাকিয়েছিলেন এবং সেই স্থানে পাথর হয়ে গেছিলেন। সেই জায়গাটাও আপনাদের দেখাবো বন্ধুরা আজকে। তো তারপর সেই সময় কি হয়েছিল, ইংরেজরা এসেছিলেন, তো সেইখানে কালিয়ানাগ পাথর হয়ে গেছিলেন। তো ইংরেজরা এসে সে কালিয়ানাগের উপর প্রহার করেছিলেন, সে গুলির দাগও কিন্তু রয়েছে। তারপর কিন্তু কালিয়ানাগের যে পত্নীরা অর্থাৎ অনেক অনেক সর্প এসে সে ইংরেজদিকেও আবার কিন্তু মারার চেষ্টা করেছিল। ইংরেজদেরকেও সঙ্গে অর্থাৎ সেই সাপরা এসে ইংরেজদের কাছেও গিয়েছিল তাদেরকে দংশন করার জন্য। তো সেই চিহ্ন আপনাদেরকে দেখাবো যে কালিয়ানাগ কোথায় পাথর হয়ে গিয়েছিলেন। দেখুন বন্ধুরা কেমন ইতিহাস রয়েছে এখানে। তো আপনারা যখন vrindavan এ আসবেন এই কালিয়া দমন মন্দির অবশ্যই দর্শন করবেন। এটা পঞ্চকোষ পরিক্রমা মার্গের মধ্যেই রয়েছে। আর এই যে কদম্ব বৃক্ষ আপনাদের দেখালাম, এটাও সেই কৃষ্ণের সময়কার ভগবানের এখানে স্পর্শ রয়েছে। আপনারা এখানে এই কদম্ব বৃক্ষের উপরে এখানে প্রণাম জানাবেন। দেখুন এখানে পাতাগুলো এমনিতে খুব ছোটো ছোটো, আপনারা দেখবেন। এই দেখুন বন্ধুরা, এই যে কালিয়ানাগ যে পাথর হয়ে গেছিলেন, দেখুন সেই জায়গাটা দেখুন, এই যে ফোনাগুলো দেখুন, এই জায়গায় কিন্তু কালিয়ানাগ পাথর হয়ে গিয়েছিলেন। আর এখানে ওই যে গুলির চিহ্ন রয়েছে কালিয়ানাগের উপর, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কালিয়ানাগের গায়ের উপর গুলির চিহ্ন। আসলে ইংরেজরা চেয়েছিলেন যে আসলে এরকম যে পাথর এখানে আশেপাশে কিন্তু কোথাও পাওয়া যায় না। তো ইংরেজরা যখন এখানে আক্রমণের জন্য এসেছিলেন তখন ওনারা এখানে খোদাই শুরু করেছিলেন, ভেবেছিলেন এই কালিয়ানাগকে সঙ্গে করে নিয়ে যাবেন, তাই এরকম তো কোথাও পাওয়া যায় না। তো যখন খোদাই শুরু করলেন কিছুতেই পারেননি। তো এখানে কালিয়ানাগের যে পত্নীরা তাদেরকে এমনভাবে নাগপাশে বেঁধেছিলেন, অর্থাৎ তাদেরকে আক্রমণ করার জন্য গিয়েছিলেন। তো ওনারা তখন ভয় পেয়ে গিয়ে অনেক গুলি করেছিলেন এই কালিয়ানাগের উপর। তো সেই গুলির চিহ্ন দেখুন আজও রয়েছে। আপনারা এখানে যদি জেতগাঁও যান মথুরাতে তাহলে এটা কিন্তু দেখতে পাবেন। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্য সকলকে শেয়ার করে দেবেন যাতে অন্য সকলে এরকম সুন্দর সুন্দর ভিডিও বাড়ি বসে দর্শন করতে পারে। দেখুন এই কালিয়ানাগের যে ইতিহাস আপনারা শুনলেন আজকে। হরি বল।